পাড়ার কাকিমা যখন বাচ্চাকে দেখতে আসে।
ও বৌমা, বৌমা,
ও কাকিমা, আসো আসো।
ও এখানে। আরে তোমার মেয়েরে দেখতে আইছি। দিদিভাই কেমন হইছে? দিদিভাই দেখি তো। ও গায়ের রং তো ফর্সাই হইছে, বামার মতোই হইছে। হ্যাঁ, এই তো মুখটা তো বামার মতো লাগতেছে না? মানে আমি বলতে চাইছিলাম যে দাদু দি ঠাম্মির মতো মনে হচ্ছে। হ্যাঁ, ঠাম্মির মতো গেছে মুখটা। ও দিদিভাই, দিদিভাই, ও দিদিভাই। বৌমা, এই টিপটা এত ছোট পড়াইছো কেন? সদ্য বাচ্চা হইছে আর টিপটা এত ছোট পড়াইছো? আমাকে বাচ্চাগুলো আমরা এত বড় করে টিপ পড়াই রাখতাম। এইটুকুনি টিপ পড়াবা না করে দিলাম, বড় করে টিপ পড়াইতে হয়। আর এখানে একটা বড় করে চাপ দেবা, সুন্দর দেখাইতেই না। ছোট্ট একটা টিপ পড়ায় রাখছে। এ কি বৌমা, এত ঠান্ডা পড়ছে, আমি গায়ে কাপড় দিয়ে আইছি আর তুমি ওরে একটা পাতলা গেঞ্জি পরায় রাখছো। ওর কি ঠান্ডা লাগে না? ঠান্ডা সোয়েটার পরাও এখনই, এখনই সোয়েটার পরা করে দিলাম। দিদিভাই ঠান্ডা লাগছে না? ঠান্ডা মাটা কিছু বোঝে না, নতুন নতুন মা তো। ও বৌমা, ও কি খায় গো? বুকে দুধ খাও তো? কি কইলা, তোলা দুধ খাও? হায় রে আজকালকার মেয়েরা, তোলা দুধ খাওয়াইতেছো তুমি? সত্যি খাওয়াইও না, ভালো না, মোটেও ভালো না। আমাকে সময় আমাকে পাঁচ পাঁচটা পোলা পাইন, আমাকে পাঁচ পাঁচটা বছর ঘনে পরে আর একটা পোলা পাইন হইতো, আমাকে দুধ খাওয়া শেষ করতে পারতো না। আর তোমাকে এখন একটা পোলা পাইন, তাই তোমাকে দুধ নাই, তোলা দুধ খাওয়াইতে হইতেছে। কি বলো? শোনো, সাবু জাল দিয়া খাও, একটু লাউ খাও, একটু ডাল খাও, তাহলে দুধ হইব। বাচ্চাদের কিন্তু বুকে দুধই খাওয়াইবা, তোলা দুধ খাওয়াই খাওয়ায় খালি। দিদিভাইয়ের মাথায় তো অনেক চুল হইছে, এটা কি পেটের চুল? ও, তোমাকে চুল কাটার নিয়ম নাই? আমাকে তো সব হইলেই চুল কাটার নেড়া করে দিত। এতগুলো চুল রেখে দিছে এখন। ও আঠেরো মাসে কাটবা? বাবা, আমাকে পেটের চুল রাখতো না গো, আমাকে সব কাটা দিত। বাইরে তো কোলে নিতে ইচ্ছা করে, কিন্তু আমি তো বাইরে দিয়ে আইছি না, যদিও কিছু হয় না, আমরা তো ঘরেই ছিলাম, ওই তো বাজারে গেছিলাম, তাহলে তো ঘর দিয়ে আইছি। ও দিদিবা, ও হাতে এটা কি গো বাবা, হইতে না হইতেই সোনার চুরি করাই দিছো? বাবা, আমাকে সময় সুতা পরাইতাম আমরা, সুতা। কার আছে না, কার হইলো হইতো সোনার চুড়ি। কত পড়লো? চল্লিশ হাজার টাকা। বাবা, দিদিভাই কই? হ্যাঁ দিদিভাই কি কি সাদা সাদা এটা কি গো বৌমা? প্যাম্পাস পরাইছো নাকি? সদ্য বাচ্চাগুলো কেউ প্যাম্পাস পরায়? তুমি জানো না প্যাম্পাস পরায় না কেউ? কেন কাঁথা নাই? কাঁথা দাও। প্যাম্পাস পরাইলে কোমর সরু হয়ে যাবে, তুমি জানো না? হ্যাঁ, কাঁথা নাই? কাঁথা হইবে কি কইরা? সেলাই পারো না বুঝি? কাঁথাতেই রাখতে হয় বাচ্চাগুলারে। জানি না কিছু না, জানি না। বলতে হইবে বৌমা, লক্ষ্মীর মতো তোমার মেয়েটা, এত কথা বলছি দেখো ঘুমই ভাঙে না। এই কত ঘুমাবি রে তুই, কত ঘুমাবি, আর ঘুমাতে হবে না। ও উঠে পড়, কাজ করতে চল আমাদের সাথে। বৌমা হাসি, হ্যাঁ খুব ভালো লাগলো। কেমন বউ রে ভাই, একটা মিষ্টিও খাওয়াইলো না, একদম একটু চাও সাধলো না। আজকালকার মেয়েদের কোনো ব্যাপার নেই। আসি বৌমা।